Bharat Australia match মানেই খেলা নিয়ে গ্যালারিতে উন্মাদনা আর রোমাঞ্চ। তবে ক্রিকেটের বাইরেও গ্যালারিতে এমন কিছু ঘটনা ঘটে যা ফেলে দেয় বিদ্বেষের কালো ছোঁয়া। ঠিক এমনই একটা ঘটনা ঘটে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের বক্সিং ডে টেস্টে, যা মাঠের ক্রিকেটকে ছাপিয়ে আলোচনায় উঠে আসে। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে সেদিন কেবলমাত্র হিজাব পরার কারণে হেনস্থার শিকার হন অস্ট্রেলিয়ান ওপেনার উসমান খাজার মা ফৌজিয়া তারিক। এতদিন পর বিষয়টি সবার সামনে এনেছেন খাজা নিজেই। শুক্রবার প্রকাশিত a national response to Islamophobia প্রতিবেদনে খাজা ঘটনাটির বর্ণনা দেন। তিনি জানান, তার মা সবসময় পরিবারের সঙ্গে গ্যালারিতে গিয়ে খেলা উপভোগ করেন, কিন্তু সেই ম্যাচে কেবল হিজাব পরার কারণে দুই যুবক তার পেছনে দাঁড়িয়ে অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকে। আবেগ ঘন কণ্ঠে খাজা জানান, শুধুমাত্র একটা কাপড়ের টুকরো আজও কারো কাছে বিদ্বেষের কারণ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আজকের সমাজে ঘৃণা সর্বত্র ছড়িয়ে আছে। গত বছরের বক্সিং ডে টেস্টে আমার মা নিজেই সেটা অনুভব করেছেন। তিনি সবসময় পরিবারের সঙ্গে আমাকে খেলতে দেখতে আসেন, যা সবসময় আমাদের জন্য আনন্দের মুহূর্ত। কিন্তু এবার কেবলমাত্র হিজাব পরার কারণে দুজন যুবক তার পেছনে দাঁড়িয়ে অশ্লীল গালি দিতে শুরু করে।
এমন নেক্কারজনক ঘটনার সময় আতঙ্কিত ও হতবাক হয়ে পড়েন ফৌজিয়া তারিক। নিরাপত্তা কর্মীরা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে অভিযুক্তদের আটক করে পুলিশ ডাকলেও তিনি নিজে অভিযোগ করতে চাননি। খাজার বর্ণনায় তার মায়ের মন এতটাই মহান যে তিনি বলেছেন, একটা ঘটনার জন্য তিনি কারো জীবন নষ্ট করতে চান না। খাজা জানান, ঘটনাটির পর তিনি নিজেও প্রচণ্ড ক্ষুব্ধ হন। তবে মায়ের ইচ্ছার প্রতি সম্মান দেখিয়ে সতীর্থদের কাছ থেকেও বিষয়টি তিনি গোপন রেখেছিলেন এতদিন। মানবাধিকার ও ন্যায়ের পক্ষে দীর্ঘদিন ধরে সরব এই অজি বাঁহাতি ওপেনার। বছর দুয়েক আগে ব্যাটিং করতে মাঠে নামার সময় নিজের জুতায় লিখেছিলেন দুইটা বাক্য, সবার জীবনই সমান গুরুত্বের এবং স্বাধীনতা একটি মানবাধিকার। সঙ্গে এঁকেছিলেন শান্তির প্রতীক সাদা পায়রা ও ফিলিস্তিনের পতাকা। খাজার মতে, মুসলমান পরিচয় কিংবা ধর্মীয় পোশাক কখনোই কারো জন্য বিদ্বেষের কারণ হওয়া উচিত নয়। তাই তো ধর্মীয় বিশ্বাসের প্রতীক হিজাব পরা এক মাকে অপমান করার এই দৃশ্য শুধু তার পরিবার নয়, আঘাত করেছে মানবতার মর্মকেও। Parvez Al Hasan, Cricfrenzy.